একটা সুন্দর প্রশ্ন পেয়েছি, নাম সায়ন, যার শ্রেণী পঞ্চম, বলে কিভাবে ভালো মানুষ হওয়া যায়? শিশুর জন্য প্রশ্ন যে ভালো মানুষ হওয়ার প্রথম উপায় হচ্ছে আপনার সকালবেলা ঠিক সময়ে ঘুম থেকে ওঠা এবং কিছুক্ষণ রাস্তায় খালি হাতে হাঁটা চলা করা, মানুষ কি করছে সেটা দেখা, শেখাই হচ্ছে ভালো মানুষ হওয়ার প্রথম উপায়। অর্থাৎ আপনি যখন শিখতে চাইবেন, কেউ কার কাছ থেকে শিখবেন? কৃষক কিভাবে কাজ করে সেটা তো শিশু শিখতে পারে। আমাদের দেশে এখন স্কুলে যাওয়ার পর শিশুর মনে এমন একটা মেন্টালিটি দেওয়া হয়। আমাদের গুরু মহাত্মা আহমদ সাহেব বলতেন, বড় বড় বিদ্যালয়ে ছেলে মেয়েরা শুধু অহংকারটা শিক্ষা করে, আসল শিক্ষাটা তেমন লাভ করে না। আমি অমুক বিদ্যালয়ে পড়ি, আমি কেন, তাকে দাম করিয়ে দেওয়া হয়, একটা ইউনিফর্ম পরিয়ে দেওয়া হয়। এই অহংকারটা বাদ দিতে পারলে মানুষ স্বাভাবিকভাবে ভালো মানুষ। দুইটা ফিলোসফিক্যাল থিওরি আছে যে মানুষ স্বাভাবিকভাবে শয়তান, তাকে পিটিয়ে ভালো মানুষ করতে হয়। আজকে পঞ্চগড়ের সবাই একজন শিক্ষক জিজ্ঞেস করেন, আমাদেরকে আইন নিষিদ্ধ করা হয়েছে ছাত্রদের পিটানো যাবে না, তাহলে ছাত্রদের শিক্ষিত করবো কিভাবে? তাহলে আপনার যদি পিটাতে না হয় সেভাবে শিক্ষিত করলে আপনার পিটাতে হবে না। শিশুর কোনটা ভালো লাগে কোনটা ভালো লাগে না সেটা বোঝার ক্ষমতা শিক্ষকের থাকা দরকার। যা এর কোনো সঠিক উপায় নেই। আমি শিশুদের জন্য বলবো অহংকারটা বর্জন করে ভালো মানুষ হওয়া যায়। মানে দুনিয়ার সবকিছু কেন্দ্রে আমি সবচেয়ে ভালো, এমনকি আমার ভাইয়ের চেয়েও আমি ভালো, আমাকে পরীক্ষা প্রথম হতে হবে, এইটা ভালো মানুষ হওয়ার পথ নয়। ভালো মানুষের পথ হচ্ছে আমাকে যেটা শিখতে দেওয়া হয়েছে সেটা শেখা। আমি বলবো প্রথম পর্যায়ে প্রথম শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত শিশুর কাজ হচ্ছে মা বাবা এবং পরিবেশকে মান্য করা, শেখা, জানা। বিশ্বজুড়ে পাঠশালা মোর, সবার আমি ছাত্র, মানে সবার কাছে শিখছি দিবারাত্র, এইটা হচ্ছে শিশুর মন্ত্র হওয়া উচিত। তারপরে শিশু যখন বড় হতে থাকে তখন তার নিজের মতো করে আবিষ্কার করবে। আমি বলেছি শিশু কি করে জানে পৃথিবী সূর্যের চারদিকে ঘুরছে, এইটা তাকে ব্যবহার করতে হয় তার যুক্তিবিদ্যা। এটা বিশ্বাস করা খুব কঠিন, কিন্তু কোন শিশুকে বলতে হয় না যে তুমি মারা যাবে কিভাবে, তার নিজের মৃত্যু কেউ দেখে না। কিন্তু দেশে হাজার লোকের মৃত্যু আমরা দেখি, যখন কবরস্থানের পাশ দিয়ে যায়, যখন আমরা বলি আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, এই কবর অধিবাসী তোমরা শান্তিতে থাকো, তখন আমরা নিজের মৃত্যু সম্পর্কে সচেতন হই। এটা তো শিক্ষাক্ষেত্র। ভালো মানুষ হওয়ার প্রথম পর আমার এখন বেশি জানা নেই, অহংকার বর্জন করে কর্তব্য যদি পালন করি তাহলে ভালো মানুষ হওয়ার প্রথম পদক্ষেপ নেওয়া হয়।